মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, ডিএম, এসপি, বিডিও, এসডিও এবং শাসক দলের এই শেখ শাহজাহানের সাম্রাজ্যরা, তারা সর্বনাশ করেছে মায়েদের, বোনেদের, তারা সর্বনাশ করেছে মানুষের। এবং যে বিচার, যে বুদ্ধিজীবী, শিল্পী, লেখক যারা রয়েছে, যারা শিরদাঁড়া বেচে দিয়েছেন, তারাই মিছিলে নেই। যাদের শিরদাঁড়া আছে, যারা মনুষ্যত্বের পক্ষে আছে, শাসক দলের ভিক্ষা যারা চান না, তারাই মিছিলে এসেছেন বা কথা বলছেন অন্য কোনো জায়গা থেকে।
রাজ্য মহিলা কমিশন বলছে পিঠে করতে ডাক্তার রুদ্রদা।
রাজ্য মহিলা কমিশনকে পাঠিয়েছেন যিনি মহিলাদের অধিকার লুট করেছে যে দল, তারাই পাঠিয়েছে। তারা কি রিপোর্ট দেবে? তারা রিপোর্ট দেবে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী চুপ হয়ে থাকার জন্য তার পুলিশ গ্রামের মানুষের কথা শুনে এফআইআর টানেনি, শাহজাহানদের ধরেনি, এটা বলবে? বলবে না।
যে এই যে বলতে তিনিও তো অভিযোগ তো শুনেছে, তাহলে কেন চালানোর চেষ্টা করছে?
অভিযোগ শোনা কোনো লাভের লাভ নয়। অভিযোগ আপনি আমি শুনতে পারি, যার কাছে ক্ষমতা আছে এই মহিলা কমিশনের, সে কি ক্ষমতা প্রয়োগ করছে অভিযোগ শোনার পরে, সেটাই আসল। উনি কালকে গেলেন কেন মহিলা কমিশন? এতদিন ধরে তো আগুন জ্বলছে, ঘটনা ঘটছে, কেন কালকে গেলেন? কার নির্দেশে গেলেন?
নুসরত জাহান অডিও বার্তা দিচ্ছে।
ও নুসরত জাহানকে মানুষ সিরিয়াসলি নিচ্ছেও না, তিনি মিথ্যে কথা বলেছেন, প্রতিশ্রুতি রাখেননি। আমি ওনাকে নিয়ে আর কোনো খারাপ কথা বলতে চাই না। লোকে, সন্দেশখালীর মানুষ বুঝে গেছেন যে তারা ভুল রাজনৈতিক দলের ভুল এমপিকে ভুল করে ভোট দিয়েছেন।
আগুনে ঘি ঢালছেন কেন? নুসরত জাহান আপনাদেরকে চুপচাপ শান্ত থাকতে।
আমরা জল ঢালছি, সেটাই ওরা ভয় পাচ্ছে। ঘি, মানুষের জীবনে ঘি জেলে জ্বালিয়েছে এই তৃণমূল। নুসরত জাহানকে বলবো এই নিয়ে মুখ না খুললে ভালো।
দেখুন, এটা হচ্ছে মহিলারা তো এতদিন ভয়ে মুখ খুলেনি, ওদের উপরে যে অত্যাচার হয়েছে ওখানকার সন্দেশখালির মা বোনেদের সাথে আমার কথা হয়েছে যে ওরা যেভাবে প্রকাশ করছে, ওরা যেভাবে বলছে যে ওদেরকে রাতে যেভাবে তুলে নিয়ে যাওয়া হতো, সকালে যদি মাকে নিয়ে যাওয়া হতো, রাতে নাকি মেয়েকে নিয়ে যাওয়া হতো। মানে আমরা কোন গণতন্ত্র রাজ্যে বাস করছি যেখানে মহিলাদের উপরে এত অত্যাচার, যেখানে মাননীয়া দাবি করেন যে মহিলাদের সুরক্ষার জন্য লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে, 500 টাকার জায়গায় 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হলো। তো আমরা কোন রাজ্যে বাস করছি যেখানে মা লক্ষ্মীরাই আজ নির্যাতিত?
মূল কথা হলো যে যেটা চলছে এটা কোনো সভ্য সমাজে চলতে পারে এটা তো মানে ভাবা যায় না। গোটা ভারতবর্ষে কেন, গোটা পৃথিবীতে এরকম ঘটনা বিরল। হ্যাঁ, আমরা দেখেছি অন্যায় কি হয় না, আর অন্য রাজ্যেও হয়, কিন্তু এইভাবে বছরের পর বছর মানুষের জমি নিয়ে নেওয়া, পুকুর নিয়ে নেওয়া, রাস্তা নিয়ে নেওয়া, খাল নিয়ে নেওয়া, বাড়ির মহিলাদের তুলে নিয়ে নেওয়া। এদিকে বলে বাংলার মানুষ বাংলার মেয়েকে চাই। আমি তো দেখছি বাংলা বাংলার মেয়েকে চায়। এ তো দেখছি সন্দেশখালীর মানে শাসক দলের দুষ্কৃতীরা ঘরের মেয়েদের চায়। এটা কোনো সভ্য দেশ? এবং সেটাকে শাসক দলের লোকেরা সেটাকে ডিফেন্ড করার চেষ্টা করছে। আমি ধিক্কার জানাচ্ছি তাতে।
পুলিশ মন্ত্রীর কাছে খবরই নেই, অ্যারেস্ট হচ্ছে, আবার বিকেলে ছেড়ে দিচ্ছে, আবার বিকেলবেলা ধরে নিয়ে আসছে, আবার সকালবেলা অ্যারেস্ট হচ্ছে। এটা ছেলে ধরার খেলা চলছে। এই খেলা স্পষ্ট করেছে যে বাংলায় মা বোনেরা সুরক্ষিত নন। এই খেলায় সন্দেশখালীর ঘটনা লজ্জায় আমাদের মাথা নত করে দিয়েছে। ইচ্ছে করছে এক চিলতে জলে ডুবে মরি। আমার বক্তব্য হচ্ছে, কিছুই যদি না পারছেন অ্যাটলিস্ট রেজিগনেশনটা লিখে দিয়ে দিন।
না, নুসরত জাহান আজকে বার্তা দিয়েছে আপনারা,
কে? নুসরত জাহান।
নুসরত জাহান আজকে বার্তা দিয়েছে আপনারা নাকি আগুনে ঘি ঢালছেন।
দেখুন, নুসরত জাহানের ওই গান রচনাটা পর্যন্ত ঠিক আছে, বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছো, ওটাই ওর যোগ্যতা। ও সন্দেশখালি নিয়ে যত কম কথা বলে তত মঙ্গল। ওকে ক্যান্ডিডেট করা হয়েছিল কোন, এক সেকেন্ড, এক সেকেন্ড, নুসরত জাহানের মতো ক্যান্ডিডেট করাই হয়েছিল এই উদ্দেশ্য নিয়ে যাতে শাহজাহানরা ওখানে প্রপারলি নারিশড হয়, যাতে শাহজাহানরা ওখানে অপারেট করতে পারে। এটা আমাদের কাছে লজ্জার, বেদনার, অপমানের, দুঃখের। আপনি যে কোনো মানুষকে গিয়ে জিজ্ঞেস করুন, তার বাড়িতে যদি মহিলা থাকেন তাহলে সেই মহিলাকে রাত 10টায় ডেকে কোনো রাজনৈতিক দলের কোনো নেতা বলতে পারেন দেখতে সুন্দরী হোক, কম বয়সী হোক, তাহলে তাকে কাজে লাগবে। এই অ্যাপ্রোচ, এই অ্যাটিটিউড তৃণমূলের যারা বন্ধু আছেন তারা এটা মেনে নিতে পারবেন? আমি জানতে চাই, তৃণমূলে অনেক শ্রদ্ধেয় রাজনীতিবিদ আছেন, আমি তাদের কাছে জানতে চাই, আপনারা এটা কোনোদিন আশা করেছিলেন? অ্যাটলিস্ট দলের ভেতরে তো মুখ খুলুন।
লক্ষ্মী ভান্ডারের মিটিং এ বলছে, লক্ষ্মী ভান্ডারের মিটিং করতে
দেখুন, আমি আবারও আপনাকে টাকা, যে লক্ষ্মী ভাণ্ডার যে উদ্দেশ্য নিয়েছিল আর কোন উদ্দেশ্যে লক্ষ্মী ভাণ্ডার ব্যবহার হচ্ছে আপনারা দেখুন। আমি তো বলছি সেই বুদ্ধিজীবীরা কোথায় যারা এখনও বাড়িতে বসে আছেন, যাদের হাতে একটা মোমবাতি নেই, যারা খুঁজে পাচ্ছেন না মোমবাতি, 1 লাখ টাকার চেকের তলায় চাপা পড়ে গেছে বা দুটো পুরস্কারের তলায়। প্লিজ এবার তো অন্তত মুখ খুলুন।
রাজ্য মহিলা কমিশন বলছে কিছুই অভিযোগ নয়, ও পিঠে করতে ডাক, পিঠে করতে, পিঠে
আগে তো রাজ্য মহিলা কমিশন নিয়ে যত কম কথা বলা যায় তত মঙ্গল।
করতে ডাক।
আমি তাদের প্রতি পূর্ণ সম্মান রেখে বলবো, যদি পিঠে করতে ডাকে ওদের উচিত গিয়ে একবার দেখে আসা। ওনারা যাননি তো, এখানে বসে বসে তো রিয়াকশান দেওয়া যাবে না, ওদের ঘটনাস্থলে যেতে হবে, দেখতে হবে, কথা বলতে হবে।
বলছে শাহজাহান আর শিবু হাজরা এই দুজনে কি গুড় আছে শঙ্কুদা, কি গুড়?
দেখুন, এখন মুরগি ধরতে পুলিশ ধরছে, দৌড়চ্ছে, আমি দেখছি। পুলিশের আমাকে একজন বড় কর্তা বলেছেন যে ওরা নিজেরা লজ্জিত, ওদের তো ফ্রি হ্যান্ড কাজ করতে দেওয়া হচ্ছে না। পুলিশকে ফ্রি হ্যান্ড কাজ করতে দিয়ে দিলে 10 মিনিটে শাহজাহান ফাজাহান বাড়িতে ঢুকে যাবে। পুলিশ পলিটিক্যালি প্রেসারে রয়েছে।
শাহজাহান নাকি মেশিন নিয়ে ঘুরে বেড়াচ্ছে মহিলারা।
আপনাকে আমি একটা কথা বলি শুনুন, রাজ্যের পুলিশ প্রশাসন ওয়েল ট্রেন্ড অ্যান্ড প্রফেশনালস, ওদের ক্ষমতা দিয়ে দিন, 10 মিনিটে ছেড়ে দিন, পুলিশ হ্যান্ডেল করে দেবে। করতে পারছে না, পলিটিক্যাল প্রেশার আছে, কি করবে?
আগেকার দিনের জমিদাররা, নবাবরা, সুলতানরা এই রকম সুন্দরী সুন্দরী মেয়েদের তুলে নিয়ে গিয়ে নিজেদের ইচ্ছামতো ভোগ করে তারপর ছেড়ে দিত। ঠিক এই জিনিস এখন পুনরাবৃত্তি ঘটছে এবং এর জন্য পুলিশ দায়ী। পুলিশ দাঁড়িয়ে থেকে এদের প্রোটেকশন দিচ্ছে।
আমি বলছি যে এই রাতের মিটিং এর কথা কেউ কি জানতো না? এই রাতের মিটিং এর কথা
সকলেই জানতো, পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী সকলেই জানতেন। আজকে শাহজাহানকে প্রোটেকশন দিয়ে লুকিয়ে রাখা হয়েছে, তার কারণ শাহজাহান যদি ধরা পড়ে যায় নবান্ন ধসে পড়ে যাবে।
দেখা যাচ্ছে নুসরত জাহান, সেখানকার সাংসদ, সে একটা অডিও বার্তা দিচ্ছে, অডিও মানে মহিলাদের সামনে যাওয়ার
হারিয়ে গেছেন, হারিয়ে গেছেন। আমরা ভাবছি একটা মিসিং ডায়েরি করব, খুঁজে পাওয়ার জন্য নুসরাত জাহানের নামে আমরা একটা মিসিং ডায়েরি করব।
বলছি। আজকে দেখা যাচ্ছে অডিও বার্তায় তিনি হাজির হচ্ছেন।
সামনে যাওয়ার সাহস নেই। মহিলাদের ওপর যে অত্যাচার সংগঠিত হয়েছে, উনি একজন মহিলা হিসেবে সামনে যাওয়ার সাহস নেই। তার কারণ মহিলাদের জবাব ওনাকে দিতেই হবে।
রাজ্য মহিলা কমিশন তারা বলছে নাকি ওই তো পিঠে করতে ডাকতো, পিঠে করতে। বলছি
হ্যাঁ, পিঠেটা ওনাদের খাওয়াতো, রাজ্য মহিলা কমিশনের জন্য সেই পিঠেটা বানানো হতো, বুঝেছেন তো? এরা এই রকম। আজকে কালকে সুনন্দা দিয়ে এমন কথাগুলো বলছেন, 90% নাকি মহিলাদের প্রমাণ করতে হবে। ওনারা জানেনই না 7 দিন পরে কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্টের প্রমাণ করা যায় না, মেডিকেল প্রমাণ করা যায় না। 90% প্রমাণ কিসে কি? আর এফআইআর হচ্ছে নিয়ম, সুপ্রিম কোর্টের অর্ডার হচ্ছে যদি একজন মহিলা নিজের ওপরে একটা যৌন নির্যাতন হয়েছে বলে, সেক্ষেত্রে পুলিশ এফআইআর নিতে বাধ্য। কোনো এফআইআর হয়েছে কি?
লক্ষ্মী ভাণ্ডারের মিটিং বলে ডাকা হতো, লক্ষ্মী ভাণ্ডারের জন্য মিটিং বলে ডেকে, আপনারা শুনলেও অবাক হয়ে যাবেন, আপনারা শিহরিত হবেন, তাদেরকে ডেকে স্কুল ঘরে মিটিং এর নাম করে তাদেরকে তালাবন্দি করে রেখে দেওয়া হতো।
অ্যাকচুয়ালি লক্ষ্মীর ভাণ্ডার তো ওই জন্যই 500 থেকে 1000 হলো। মানে এই যে অন্যায়গুলো করেছে ওগুলো ঢাকতে হবে তো। মানে কিভাবে শাক দিয়ে মাছ ঢাকছে সেটা আপনারা বুঝে নিন, যার একটু বুদ্ধি আছে সে বুঝে নেবে এটা কি ব্যাপার।
সন্দেশখালীদের মহিলাদের সঙ্গে যে অত্যাচারটা হয়েছে সেই অত্যাচারটা অমানবজনক একটা অত্যাচার। কারণ এই বাংলায় এমনই একটা দিকে চলে গেছে। আমরা কিছুদিন আগে দেখেছিলাম আমাদের মাননীয় বলেছিলেন যে আমরা আমাদের বাংলার মেয়েকে চাই। বাংলার মেয়েকে কী জন্যে চাই? রাত 12টার সময় মিটিং করার জন্যে চাই? বাংলার মেয়েকে কি করতে চাই? মেয়েদের ধর্ষণ করার জন্যে চাই? বাংলার মেয়েকে এই জন্যে চাই যাদের শ্লীলতাহানি করার জন্যে রাতের পর রাত, দিনের পর দিন তাদেরকে রাত 12টার সময়, 1টার সময় তাদেরকে ডেকে নিয়ে গিয়ে পার্টি অফিসে রেখে দেওয়া, ভোরবেলা ছেড়ে দেওয়া, এটা হচ্ছে আমাদের রাজ্য।
লক্ষ্মী ভাণ্ডারের মিটিং রাতে কোনো দিন হয়? দিনের বেলা কি হয়েছিল? দিনের বেলা কি মিটিং করা যেত না? রাত 1টার সময়, রাত 12টার সময় লক্ষ্মীর ভাণ্ডারের মিটিং, লক্ষ্মী ভাণ্ডার দিয়ে তাদেরকে সম্মান, মেয়েদের সম্মানটা কিনে নেওয়ার চেষ্টা করা হয়েছিল, এছাড়া অন্য কিছু না।
রাজ্য মহিলা কমিশন বলছে ও তো পিঠে করতে ডেকেছে।
রাজ্য মহিলা পিঠে করার মতো তাদের সংসারে কেউ নেই? যারা পিঠে করতে ডেকেছিল তাদের সংসারে কি কেউ নেই? ফ্যামিলিতে কেউ নেই পিঠে করার জন্যে? তাই জন্য গ্রামের মহিলারা যাবে 12টার সময় পিঠে করার জন্যে? এটা কোনোদিন মানুষ মেনে নিতে পারে? কেউ মেনে নিতে পারে না। কারণ একটা জঘন্যতম অপরাধ দীর্ঘ 10 বছর ধরে তারা সহ্য করে এসছে। আজকে শুধুমাত্র শাহজাহানের যখনই ইডি রেড করতে গেছে, তারা আজকে পিঠের দেয়ালে পিঠ ঠেকে গেছে বলে তারা বাধ্য হয়ে আজকে মুখ খুলতে বাধ্য হয়েছে। কারণ তারা এমনই, পুলিশ মন্ত্রী সব জানতো। দেখুন, শাহজাহান সেখানে কোটি কোটি টাকা লুট করেছে এবং সেই লুটের টাকা কি সে একা ভোগ করেছে? কোথাও ভাগ যায়নি? সাধারণ মানুষ কিন্তু জানে। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ মন্ত্রী সব জানেন। কারণ ওখানকার গ্রামের মানুষগুলো যখন পুলিশ মন্ত্রী পুলিশের থানাতে গিয়ে যখন হেল্প চাইতো এবং তাদের প্রশাসনের কাছে গিয়ে সাহায্য চাইতো, তখন কি প্রশাসন সাহায্য করতে পারতেন না? করেননি সেই গ্রামের মহিলাদের। সেই পুলিশ কি করেছে? একবার শাহজাহানের কাছে পাঠিয়েছে, একবার উত্তম হাজরার কাছে পাঠিয়েছে, এরম একের পর এক ব্যক্তির কাছে পাঠিয়েছে।
আমি বলছি যে শাহজাহান শেখ আর উত্তম সর্দারের মধ্যে কি গুড় লুকিয়ে আছে? তাদের দুজনকে অ্যারেস্ট করলে তো ঝামেলা চুকে যায়, মহিলারা শান্ত পরিস্থিতিতে থাকতে পারে, কি গুড় আছে এই শাহজাহান
দেখুন, এর মধ্যেই গুড় আছে। কারণ এদেরকে আটকালে দেখুন কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে, এদেরকে আটকালে নিশ্চয়ই কেটে খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে, সেই জন্য এদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না। মুখ্যমন্ত্রীর পরিবারের সঙ্গে এই ঘটনাগুলো ঘটলে রাজ্যের মেয়েদের সঙ্গে যে শ্লীলতাহানি হচ্ছে, ধর্ষণগুলো হচ্ছে, আজকের মুখ্যমন্ত্রীর পরিবারের সঙ্গে, পরিবারের মেয়েদের সঙ্গে যদি এটা হতো তাহলে মুখ্যমন্ত্রী নিশ্চয়ই বুঝতে পারতেন। কারণ ওনারা এসি ঘরে থেকে ভালোভাবে এনজয় করছে এবং দিন কাটাচ্ছে, সেই জন্য গ্রামের সাধারণ মানুষের কথা ভুলে যান, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে চান না। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। কিন্তু এটা আমাদের রাজ্যের মানুষ মেনে নিতে পারছে না। কারণ রাজ্যের মানুষ আজকে হচ্ছে সন্দেশখালীর মেয়েদের যে অত্যাচার হয়েছে, শুধু সন্দেশখালীর মেয়েদের লজ্জা নয়, রাজ্যের মহিলাদের লজ্জা। সেখানে আমাদের মহিলা রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো একটা তাদের নিয়ে কোনো একটা বাক্য শুনেছেন? বাক্য শোনা যায়নি। সেখানে যিনি সাংসদ নুসরাত জাহান, তার মুখে কোনো একটা বাক্য শুনতে পেরেছেন?
অডিওতে একটা বার্তা রয়েছে, বলছে আপনারা আগুনে ঘি ঢালবেন না।
এর আগে কি করছিলেন? এর আগে কি করছিলেন? ভোটের আগে তাদের পাশে গিয়ে তাদের খন্তি নাড়া, উনুনে জাল দেয়া, এগুলো তো করছিলেন। এখন যারা বিপদে পড়েছে তখন একটা অডিও কেন, সামনে এসে কথা বলুক, তাদের পাশে গিয়ে দাঁড়াক, যা কিছু বলে তাদের পাশে গিয়ে বলুক। আজকে অডিও পাঠাবে কেন?
ঘি আমরা ঢালছি না, আজকে তারা পিঠে দেয়ালে পিঠ থেকে গেছে বলে তারা আজকে বাধ্য হয়েছে বার হতে, সেই জন্যেই তারা আজকে এই আন্দোলনটা করছে। দীর্ঘ 10 বছর ধরে তারা এই সহ্য করে আসছে এই জিনিসগুলো, কারণ রাতের পর রাত তাদের স্বামীদের অত্যাচার করতো যদি তারা না যেত, ঘরের বউরা যদি না যায় তার টর্চার স্বামীদের উপরে হতো, এটা কোনোদিন কেউ মেনে নিতে পারে না। সেই জন্যে আমাদের রাজ্যের মানুষ বুঝে গেছে, এই সরকারকে এখন ধিক্কার জানাচ্ছে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে একজন মহিলাদেরকে সুরক্ষিত দিতে পারছেন না, এটাই হচ্ছে বড় কথা।
শাহজাহান আর শিবু হাজরা হচ্ছে ভোট ব্যাংক। এই রাজ্য সরকারের ভোট ব্যাংক হচ্ছে শাহজাহান আর শিবু হাজরা। সামনে যেহেতু লোকসভার ভোট, তার জন্য শাহজাহানকে অ্যারেস্ট করা যাবে না। এটা বসিরহাটের ভোট করানোর মালিক হচ্ছে শাহজাহান। আর এই শাহজাহান রায় হচ্ছে সন্দেশখালীর মানুষের ওপরে অত্যাচার করেছে, তার কর্মীদের ওপরে অত্যাচার করেছে। অতএব শাহজাহানকে অ্যারেস্ট করা মানে টিএমসি সরকারের ভোট ব্যাংক নষ্ট হওয়া। নুসরাত জাহান জাস্ট ভোটের জন্য, নুসরাত জাহান জাস্ট ভোটের জন্য ওখানে গিয়েছিল, তাছাড়া কিছু নয়। ওটা একটা ভোটের আগে নাটক করা হয় যে ছাগল কোলে করে নিয়ে ছাগল নিয়ে বেড়াচ্ছে বা হচ্ছে রান্না করছে কোনো মহিলারা, তা সেখানে গিয়ে বসে কাঠজাল দিচ্ছে। ওগুলো জাস্ট ভোটের জন্য একটা নাটক। ভোট নেওয়া হয়ে গেছে, টিকটক করতেই ব্যস্ত হয়ে পড়েছেন মন্ত্রী। তো তার জন্য নুসরাত জাহানের মতো কোনো এমপি আমাদের রাজ্যে মনে হয় আমরা আর খুঁজে পাবো না। ওনার মতো এমপি আমরা চাই না। আমরা যেহেতু বসিরহাট লোকসভা কোনোদিনও দেখিনি যে বসিরহাট লোকসভার কারোর বাড়িতে গিয়ে সহানুভূতি দেখিয়েছে। আজ আমরা এই আন্দোলনের প্রতিবাদ করছি, আমরা রাস্তায় নেমেছি, তার জন্যই আজ এই নুসরাত জাহান জাস্ট একটা মানে বিজ্ঞাপন দিল যে আমরা আছি। তো এতদিন নুসরাত জাহান কোথায় ছিলেন? ওনার তো যাওয়া উচিত ছিল। মাননীয়া সব কিছুই জানতেন। মাননীয়া নিজে দাবি করেন যে হচ্ছে আমি নবান্নে থাকি তাই কি আমার চোখ খান সব খোলা থাকে, কোথায় কি হচ্ছে উনি সব কিছুই জানেন। ওনার নেতা মন্ত্রীরা যে এই জঘন্যতম অন্যায় করছে দিনের পর দিন, উনি জানতেন না? উনি সব জানতেন। তা না হলে আজ উনি ভোট ব্যাংকের জন্য আমাদের কামদুনির আসামিদেরকে ছেড়ে দিলেন।
আমি বলছি দাদা, এই যে মহিলাদেরকে নিয়ে যাওয়া হতো, লক্ষ্মী ভান্ডারের মিটিং করবে, মানে লক্ষ্মী ভান্ডারের প্রলোভন।
লক্ষ্মীর ভাণ্ডার, আমরা কেউ বাচ্চা নয়, কেউ শিশু নয়, একটা বাচ্চাও বুঝতে পারবে রাত্রি 12টার সময় কোনো মহিলাকে ফোন করলে কী উদ্দেশ্যে নেওয়া হচ্ছে। এবং সেখানকার মানুষ এতদিন বলতে পারেননি, বারবার শাসক দল বলছে কেন এতদিন বলেনি, আরে কী করে বলবে? পুলিশের কাছে যখন বলতে গেছে সেখানকার মানুষ, তখন পুলিশ বলেছে এদের কাছেই আবার পাঠাতো, এদের যারা অন্যায়টা করছে তাদের কাছে পাঠালে কোনোদিন ন্যায় পাওয়া যাবে? এবং এবং
পুলিশ মন্ত্রীর কাছে খবর ছিল না কোনো রকম।
পুলিশ মন্ত্রী সব জানেন, সমস্ত জানেন। উনি ওই যে কালকে যেমন বললেন না সবাই ধরা পড়ে গেছে, উনি জানেন না কজন ধরা পড়েছে বা উনি আদৌ ধরবেন কি না। সবাই যদি ধরা পড়ে যেত, এতদিন শাহজাহান কী করে বাইরে আছে? এই শাহজাহান কী করে বাইরে আছে? সবাই নাকি ধরা পড়ে গেছে, মিথ্যে কথা বলেন উনি। আমি সরি,
বলছি রাজ্য মহিলা কমিশন, হ্যাঁ বলছি রাজ্য মহিলা কমিশন বলছে ওই তো পিঠে করার জন্য ডাকতো, অতিথি আপ্যায়নের জন্য তাদেরকে ডেকে পাঠানো হতো। কি করে বলছেন একজন মহিলা হয়ে?
আমি জানি না মহিলা কমিশনার যিনি বলছেন তার বাড়িতেও তো নিশ্চয়ই মেয়ে সন্তান রয়েছে, তিনি যদি এটা বলে থাকেন, এবং এটা দুর্ভাগ্যজনক, অপমানজনক, এবং আমি বলবো উনিও যেন একটু পিঠের মাঝে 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 গিয়ে ওখানে সন্দেশখালিতে করে দিয়ে আসেন।
দাদা, এতদিন নুসরত জাহানকে খুঁজে পাওয়া যায়নি। নুসরত জাহান আজকে অডিওই বার্তা দিচ্ছেন, আপনারা আপনাদের মতো মানুষরা কেন আগুনে ঘি ঢালছেন? শান্ত করার চেষ্টা করুন পরীক্ষা।
অতি অবশ্যই শান্ত করার চেষ্টা করব। এমনভাবেই শান্ত করতে হবে যাতে এরা আর সমাজে মুখ না দেখাতে পারে, সেইভাবেই শান্ত করা হবে।
না, অডিও বার্তা দিচ্ছেন, মহিলাদের পাশে গিয়ে দাঁড়াতে পারছেন না সাংসদ তো সেখানকার প্রতিশ্রুতি দিয়েছিলেন তো।
দেখুন, প্রথম কথা, এদের সাংসদ ভাবতেও তো আমার ঘেন্না লাগে, আমার ভাবতেও ঘেন্না লাগে। মানুষ ভোট দিয়েছে নিশ্চয়ই, মানুষ বুঝতে পারেনি, ভোট দিয়েছে, কিন্তু সাংসদের মাথা কেনেননি। আর উনি এমন কোনো মহৎ কাজ করেন না যাকে ওনাকে বিশাল রেসপেক্ট করতে হবে। আর যার মুখে এই ধরনের বক্তব্য আসে তাদের প্রতি ঈশ্বর যেন করুণা করে।
পাশাপাশি এই যে সামাজিক অবক্ষয় তৈরি করেছে, যেমন এই যে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার আজকে মহিলাদের সম্মান রক্ষার জন্যে দেওয়ার ব্যবস্থা করেছিল এই রাজ্য সরকার, কিন্তু দেখা যাচ্ছে যে তার পার্টির লোকেরা সেই লক্ষ্মীর ভাণ্ডার যারা পাচ্ছেন সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলাদের তারা এইভাবে আজকে অসম্মান করছেন, তাদের জোর করছেন যে পার্টি তাদের দেখছে এবং তাদেরও নাকি ওই রকম রাত্রির 12টার সময় আমরা যা শুনতে পাচ্ছি যে তারা রাত্রি 12টার সময় তাদের ডাকা হচ্ছে, মিটিং করতে ডাকছে। তো এই যে অসম্মান হচ্ছে, এই অসম্মান বাঙালি পশ্চিমবঙ্গবাসীর অসম্মান, এবং এই অসম্মান রক্ষার জন্যই সংগ্রামী যৌথ মঞ্চ পথে নেমেছে। শুধু যে আমাদের নির্দিষ্ট দাবি আছে সেগুলো নয়, আজকে সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গবাসীর যে অবক্ষয়, আমাদের মহার্ঘ ভাতা বাড়লে আমরা যেমন বলেছি যে দৈনিক মজুরি বৃদ্ধি পায়, এবং সেটা যদি বাড়তো তাহলে আজকে পরিযায়ী শ্রমিক যারা 800 টাকা অন্য রাজ্যে পাচ্ছেন এখান থেকে চলে যেতেন না, এখানে 400 টাকা পান তারা।
যে রাজ্যে রাত্রি 12টার সময় মহিলাদের মিটিংয়ে ডাকা হয় এবং সেখানে অশ্লীল ব্যবহার করা হয়, এতদিন ধরে চলছে, সেটা প্রশাসন জানে না, এটা হতে পারে না। সেই জন্য আমরা ধিক্কার মিছিলের আয়োজন করেছি কামদুনি প্রতিবাদী মঞ্চের তরফ থেকে। এবং
মুখ্যমন্ত্রী জানতেন না।
মুখ্যমন্ত্রী সব জানতেন, মুখ্যমন্ত্রীর কথাই এইসব হয় প্রত্যেকটা। এখনও দেখুন শাহজাহান অ্যারেস্ট হয়নি, তাকে পুলিশ প্রোটেকশানে রাখা হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী কোনো একটা উত্তরও দিচ্ছেন না কেন তিনি অ্যারেস্ট হচ্ছেন না।